হ্যালো বন্ধুরা, তো Ali Akbar food সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন রেসিপি, হালকা মশলায় কলকাতা স্টাইলের বিরিয়ানি। তো বিরিয়ানি কার না খেতে পছন্দ, যেই দেখে সেই খেতেই মন, তারও খেতে মন চায়। তো আজকে একদম সাদামাটা, একদম হালকা মশলা ছাড়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মশলা নেই মনে ভাবছেন কি করে বানাবো, তো এই রেসিপিটা সম্পূর্ণ দেখতেই থাকুন, বুঝতেই পারবেন।
তো প্রথমে আমি অল্প কিছু আলু কেটে নিয়েছি, এটাকে এর উপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব জাফরানি রং, দিয়ে ভালো করে এটাকে নেড়ে মানে মেখে নেবো আর কি। এর ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, এর উপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দেবো অল্প পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এটাকে আমি সিদ্ধ করার জন্য বসিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে যদি আলুটাকে আমি ভাজবো না, আলুটাকে আমি গ্রিল করে নেব। অল্প পরিমাণ তেলও দিয়ে দিয়েছি, কারণ ভাজলে শুধু জাফরানি রং দিয়ে আমি সেদ্ধ করতাম, তো আমি মশলা দিয়ে গ্রিল করে নেব। এটাকে মাংস দেখতেই পাচ্ছ, আমি অল্প পরিমাণ মাংসও নিয়ে নিয়েছি, মানে যতটা পরিমাণ লাগবে মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে চিকেন নিয়েছি, তো চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি হলুদ লঙ্কা গুঁড়ো। মাংসটাকে মশলা পেস্ট করে রাখবো, গরম মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মাংসটাকে মশলা পেস্ট করে রেখে দেবো সাইডে। এটাকে আমি ভালো করে হাত দিয়ে মশলাটাকে হাত দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব ভালো করে। লবণও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব যাতে করে সর্ব জায়গায় দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে কত সুন্দর করে মেখে নিয়েছি মশলা মাংসের গায়ে গায়ে পুরো একদম। এটাকে আমি সাইডে রেখে দেব। তো চলুন এবার আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। এর উপরে আমি পেঁয়াজটাকেও ঢেলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়তে থাকবো, পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো আর কি। নাড়তে থাকবো, নাড়তে থাকবো।
একদম অল্প মশলায় বিরিয়ানি তৈরি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে। এর সঙ্গে মশলা পেস্ট করা মাংসটাকে আমি ঢেলে দেব। দেখতেই পাচ্ছ ঢেলে দিয়েছি। তো এটাকে আমি নাড়তে থাকবো, মানে কষিয়ে নেবো আর কি, ভালো করে এমন করে নেড়ে নেড়ে কষিয়ে নেব মাংসটাকে। দেখতেই পাচ্ছ কষিয়ে নিচ্ছি আমি কত সুন্দরভাবে। এটা কষানো হয়ে গিয়েছে, এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি একটা হাঁড়িতে অল্প পরিমাণ, মানে যতটুকু লাগবে পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, অল্প পরিমাণ লবণও দিয়ে দিয়েছি পানির মধ্যে। পানিটাকে আমি ফুটিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিয়েছি, পানিটাকে আমি ফুটিয়ে নেব। তো চলুন আলুটাকে যেটা আমি গ্রিল করেছি এটাকে আমি ভাজবো না, যার ভাজলে লবণ আর জাফরানি রং দিয়ে জাস্ট সিদ্ধ করে নিতাম। আলুটাকে আমি ভাজবো না, যার জন্য মশলা দিয়ে গ্রিল করে নিয়েছি। একদম সাদা মাটা বিরিয়ানি মশলা ছাড়া, তার জন্য আলুটাকে আমি গ্রিল করে নিয়েছি। দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। এটাকে আমি সাইডে রাখবো। তো এবার মাংস কষাটাকে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মাংস কষাটা কেমন হয়ে গিয়েছে। তো এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এটাকে আমি নেড়ে দেখাচ্ছি। এটা মাংসের যে পানিটা বেরোয় সেটা বেরিয়ে মাংসের দেখতেই পাচ্ছ তেল ছেড়েছে, কত সুন্দর, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা মাংস কষাটাকে। এটাকে আমি সাইডে রাখবো। তো চলুন পানিটা ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তাই আমি আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটাকে আমি ভিজিয়ে দেব। চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে আমি ঢেলে দেবো এর মধ্যে, গরম পানির মধ্যে। তো আমি অলরেডি ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছি এটাকে চাল ছিল, তো দেখতেই পাচ্ছি এটা চাল, বাসমতি চাল। মানে চালটাকে আমি ঢেলে দিয়েছি একটা হাঁড়ির মাধ্যমে, মানে গরম পানিটার মধ্যে চালটাকে আমি ঢেলে দিয়েছি ভাত করার জন্য। তো রেডি, দেখতেই পাচ্ছ মাংসটা পুরো হয়ে এসেছে। মাংসটা অল্প একটু বাকি ছিল, যার জন্য ফের আবার আমি বসিয়েছি। এবার আমি গ্যাসের প্যানেলটাকে অফ করে দেবো। মাংসটা হয়ে গিয়েছে। অল্প পরিমাণ পানি দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি মশলা করে দেবো পানির মধ্যে।
একটু মিঠা আতর দিয়ে দেবো, মিষ্টি আতর, ওটাকে অনেকে মিঠা আতর বলে, একটু মিঠা আতর দিয়ে দেবো। অল্প পরিমাণ রোজ ওয়াটারও দিয়ে দেবো সুগন্ধি বেরোনোর জন্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুগন্ধি বেরোচ্ছে। তো মাংস কষাটাকে হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসের প্যানটাকে অফ করে দেব। তো এদিকে চাওয়াল ভাতটাও হয়ে গিয়েছে। তো চলুন এবারে আমি বিরিয়ানিটা সাজানো দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি হাঁড়ি করলে অল্প পরিমাণ তেল দিয়েছি, দিয়ে ভাতও দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে এর মধ্যে ঢেলে দেব। তো দেখতেই পাচ্ছ আলুটাকে আমি দিয়ে দিচ্ছি, আলুটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। মাংসটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। মাংসর উপরেও আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দেব। তারপরে ফের আবার একইভাবে ভাতটাকে দিয়ে দিয়েছি ঢেলে। তো আমি একটা বাটিতে অল্প পরিমাণ গরম দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ মিঠা আতর, অল্প পরিমাণ জাফরানি রং। তো এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। দুধ, জাফরানি রং আর মিঠা আতরটাকে এটাকে আমি ভাতের উপর থেকে দিয়ে দেবো এমনভাবে। অবশ্যই অবশ্যই দুধটা গরম করে নিতে হবে। তো আগে থেকে আমি একটু তেল তুলে রেখেছিলাম, তরকারিতে অনেক তেল বেরিয়েছিল, সেই তেলটাকে আমি এমনভাবে ঢেলে দেব উপর থেকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রায় হয়ে গিয়েছে বিরিয়ানি, একদম মশলা ছাড়া বিরিয়ানি। তো বন্ধুরা আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও, নতুন নতুন রেসিপি ভিডিও বা নাস্তার ভিডিও সবার আগে দেখতে পারেন। তো প্রায় হয়ে গিয়েছে, আমি এটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম মশলা ছাড়া। আমি এতে দিইনি কিন্তু টক দই, আলু বখারা দিইনি এগুলো, যদি কারোর মশলা ছাড়া করেছি, এটা আমি একদম সাদা মাটায় বিরিয়ানি করেছি। তো আমি একটু সফট করে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন প্লেটে তুলেছি, কত সুন্দর হয়েছে দেখুন মশলা ছাড়া বিরিয়ানি, একদম সাদা মাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা টেস্ট না করলে।